নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
কি মজা কি মজা এবার আমাদের।
বীরভূম জেলা প্রশাসন ও বীরভূম জেলা পরিষদের উদ্যোগে ওয়ার্ল্ড টয়লেট ডে উপলক্ষে বিশেষ সচেতনতামূলক প্রচার কর্মসূচিতে অংশ নিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সাধারণ মানুষকে তিনি টয়লেট ডে সম্পর্কে অবহিত করেন। বীরভূম থেকে স্টাফ রিপোর্টার DNTV Bangla.
উন্মুক্ত শৌচমুক্ত ব্লক হিসেবে পরিগণিত করা যায় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন। ওনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এরপরে আমরা।
শৌচালয় রয়েছে, কিন্তু সেখানে গবাদি পশু রয়েছে, এখনো মাঠ ব্যবহার করছে, সেক্ষেত্রে কোনো আপনাদের নজরদারি থাকবে?
সেই সচেতনতা শিবির করার জন্যই আমরা একটা ট্যাবলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ওপেন হলো। এটা সারা বীরভূম জেলা জুড়ে প্রদক্ষিণ করবে মানুষকে সচেতন করার জন্যে। সঙ্গে সঙ্গে আপনারা জানেন প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ই কারের মাধ্যমে গ্রাম বা গ্রামান্তরে বা শহর বা শহরতলিতে যে ধরনের প্লাস্টিক জাতীয় দ্রব্য আছে সেগুলোকে কালেক্ট করা হচ্ছে এবং নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। সভাপতি আপনাদের মাধ্যমে বলবো সারা বীরভূমবাসীকে যে গ্রাম পঞ্চায়েতগুলো যে উদ্যোগ নিয়েছে, রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে, রাজ্য সরকারকে সব সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো।
অনুষ্ঠান সূচনা করলেন,
আজকে ওয়ার্ল্ড টয়লেট ডে বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদের উদ্যোগে আমাদের বীরভূম জেলা পরিষদ সেক্রেটারি সাহেব, ডেপুটি সেক্রেটারি সাহেব, এডিএম জেলা পরিষদ থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদের সহ সভাধিপতি থেকে শুরু করে কর্মকর্তারা সকলে আজকে উপস্থিত ছিল।
দেখতে পেরিনি
বীরভূম জেলাবাসীকে আজকের এই বিশেষ দিনে অনুরোধ করব যে বিগত দিনে আমরা দেখেছি যে বীরভূম জেলায় বর্তমানে একটা নির্মল বীরভূম জেলা গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। বিগত দিনে আমরা দেখেছি মাঠে বা যত্রতত্র মলত্যাগ করত মানুষ, কিন্তু এখন আমরা অনেকটা সচেতন হয়ে গেছি। বীরভূম জেলায় কয়েক লক্ষ টয়লেট নির্মাণ হয়েছে।
মামা, একটু ইয়ে।
যদিও জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবারের মধ্যে একটা ডিভাইড যখন হচ্ছে, নতুন করে পরিবার তৈরি হচ্ছে, তখন নতুন করে টয়লেট তৈরি করার একটা প্রবণতা বাড়ছে। সেই দিক লক্ষ্য রেখে আমাদের মানবিক সরকার এবছর বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে উনিশ হাজার নশো পঁচাত্তরটি টয়লেট নির্মাণের চিন্তাভাবনা নিয়েছেন। তাই সারা বীরভূম জেলাবাসীকে আপনাদের মধ্যে আবেদন জানাবো, যাদের এখন টয়লেট নেই বা টয়লেট তৈরি করার চিন্তাভাবনা নিয়েছেন, আসুন বিজ্ঞানসম্মতভাবে, স্বাস্থ্যসম্মতভাবে আপনারা আমাদের ব্লকের আধিকারিক যারা আছেন তাদেরকে দরখাস্ত জমা দিন। বারো হাজার টাকা করে সাবসিডি দেওয়া হবে, আপনারা টয়লেট নির্মাণ করুন। তাছাড়াও প্লাস্টিক জাতীয় দ্রব্য বর্জন করার জন্য আজকের দিনে সকলকে আমি অনুরোধ করব, কারণ প্লাস্টিক জাতীয় দ্রব্য এমন একটা জিনিস যেটা সহজে নষ্ট হয় না। কৃষি নির্ভরশীল বীরভূম জেলা, কৃষকদের যেমন চাষের ক্ষেত্রে এই প্লাস্টিক জাতীয় দ্রব্য সমস্যা সৃষ্টি করে, মাটির গুণগত মান নষ্ট করে, অনুরূপভাবে যারা মাছ চাষি আছেন তাদের ক্ষেত্রেও পুকুরে যদি এই প্লাস্টিক জাতীয় দ্রব্য পড়ে তাহলে পুকুরের যারা প্রাণী আছে, যে মাছ আছে, তাদেরও ক্ষতি করে। সঙ্গে সঙ্গে সারা বীরভূমবাসীকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপনের সাপেক্ষে বীরভূম জেলাকে একটা নির্মূল নির্মল বীরভূম জেলা রূপে গঠন করি। তার জন্য প্রত্যেককে টয়লেট ব্যবহার করব এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য বর্জন করব। আজকের দিনে এটাই হোক আমাদের শপথ, এটাই হোক আমাদের অঙ্গীকার।